রসুনের দাম কত ভাইয়া? আসসালামু আলাইকুম, চলে আসলাম বাঞ্ছারামপুর রবিবারের হাটে। আজকে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো মসলা জাতীয় পণ্যের দরদাম। ইনশাআল্লাহ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনুরোধ করছি। 130 টাকা চাচ্ছে রসুন আজকে রবিবারের হাটে। দেশি পেঁয়াজ 60 টাকা কেজি। বিভিন্ন জাতের মরিচ রয়েছে আমাদের বাঞ্ছারামপুর রবিবারের হাটে। মরিচের দরদামটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেমন রেট আছে একটু যদি জানাতেন। 220 টাকা ধরে 250 টাকা প্রতি কেজি রয়েছে মরিচের দাম, বিভিন্ন প্রকার এবং জাত ভেদে। তো এ হচ্ছে মরিচের দাম। ভাইজান, পেঁয়াজের রেটটা আছে কত আজকে?
পেঁয়াজ ভাই 60, 55 এমন।
60 থেকে 55 থেকে 60 টাকা বিক্রি করছেন আজকে রবিবার হাটে। আর আপনার আদার দামটা যদি একটু বলতেন ভাইয়া।
দাম ভাই 100 থেকে 90 টাকা কেজি।
100 থেকে 90 টাকা কেজি হচ্ছে। আদার মধ্যে কোনো পার্থক্য রয়েছে?
পার্থক্য আছে, একটা একটু দাম আছে বেশি, ওই এটা একটু 10-20 টাকা বেশি।
10-20 টাকা বেশি।
120 টাকা 100 টাকা দিচ্ছে এমন।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। 120 টাকা হচ্ছে সর্বশেষ। ধন্যবাদ। 100 টাকা রয়েছে আজকে বাজারে। আচ্ছা,
100 টাকা, 100, 100।
আর আপনার পেঁয়াজের কালারটা তো একটু ভিন্ন,
ইন্ডিয়ান, এটা Indian piece.
ইন্ডিয়ান পেঁয়াজ। দাম চাচ্ছেন কত?
50 টাকা,
50 টাকা কেজি।
কোনো বাজার যদি এই 55 টাকা আছে, এই বেচে আমরা আমাদের 40 টাকা দিই, বুঝলেন? পুরা বাঞ্ছারামপুরের বাজারে এই বেচ 55 টাকা করে বেচ নাই, একদম 60 টাকা।
ভাইজান, হলুদের রেটটা আছে কত আপনাদের বাজার আজকে?
বাজারে ভালো হলো যেটা এক নাম্বারটা, এটা আমরা 300 টাকা আছে, এই যে এটা। আর একটু দমটা এটা 280 টাকা।
আর পেঁয়াজ, দেশি পেঁয়াজের রেটটা কত আছে?
এক নাম্বারটা যেটা আমরা খুচরা 60 টাকা বেচতেছি।
ধনিয়া কত রেট?
120, 220।
220 টাকা কেজি ধনিয়া। আজকে রবিবার হাট থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের পণ্যের এবং মশলার দরদাম কিছু জানাচ্ছি এবং পরবর্তীতে আরো কিছু মশলার দাম এবং আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথে থাকবেন। কাঁচা হলুদের রেট আছে কত ভাইয়া? দারচিনির রেট আছে কত ভাইয়া? দারচিনি কত আছে রেট? কত রয়েছে কেজিতে? প্রতি কেজি 600 টাকা। ও, বিভিন্ন জাতের মশলা তো রয়েছে আপনার এখানে। এটা কোন জাতের জিরা? পাটনা ইন্ডিয়া। রেট আছে কত আজকের বাজারে?
650 টাকা পাইকারি বিক্রি করছেন। রয়েছে এখানে অনেক ভালো জাতের মশলা রয়েছে, তবে আমি যে যে দামগুলো আপনাদের দরকার বেশি সেটি আমি আপনাদেরকে জানাবো। তো এলাচের রেট আছে কত? 6000 টাকা, 5000 টাকা থেকে 6000 টাকা কেজি সর্বোচ্চ। জি জি। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সঠিক তথ্য দেওয়ার।